নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে অ্যাডেনিয়াম নিয়ে বিশেষ কিছু আমরা আলোচনা করব, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, আর এইগুলি না করলে আপনাদের অ্যাডেনিয়াম গাছ মারা যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ছোট্ট ভিডিও হবে, আপনারা সম্পূর্ণ দেখবেন। আর যেসব নতুন বন্ধু ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। তো আমরা সরাসরি চলে আসি মূল বিষয়ে। আমরা অ্যাডেনিয়াম গাছের কেয়ার কিভাবে করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাডেনিয়াম গাছ, যেটা এখান থেকে গ্রাফটিং করা আছে, আর এই গ্রাফটিং এরিয়া থেকে গাছ সুন্দর বড় হয়েছে এবং কুঁড়িও চলে এসেছে। দেখতে পাচ্ছেন সুন্দর কুঁড়ি আসছে। আর ঠিক এই গ্রাফটিং এরিয়ার নিচে থেকে দেখুন দুটো ব্রাঞ্চ এসেছে। এই ব্রাঞ্চগুলো কিন্তু গাছের আগাছা আমরা বলতে পারি। তার কারণ এই ব্রাঞ্চগুলো আমরা যদি বাড়তে দিই তাহলে কি হবে, আস্তে আস্তে এই গ্রাফটিং এরিয়ার যে পার্টটা আছে এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং একসময় দেখা যাবে এই ব্রাঞ্চটাই পুরো শুকিয়ে গিয়ে গাছটা নষ্ট করে দিচ্ছে। তাই আমাদের অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই আগাছাগুলোকে আমাদের কেটে দিতে হবে। আমরা যদি না কাটি তাহলে গাছটি একসময় হয়তো মারা যেতে পারে। তো আমি এই ধরনের একটা ব্লেড নিয়ে নিয়েছি, আর এই ব্লেডের সাহায্যে আমি এই ব্রাঞ্চগুলো কেটে দেবো, যাতে পরবর্তীকালে কোনো ফাঙ্গাল ইনফেকশান না ঘটে, গাছের কোনো ক্ষতি না হয়। দেখুন ঠিক এই গোড়া থেকে আমি এই ব্রাঞ্চটা কেটে দিলাম। আরেকটি ব্রাঞ্চ আছে, সেটিও আমি ঠিক এই গোড়া থেকে কেটে দিলাম। এটি যদি আমরা না কাটি তাহলে গাছটা একসময় মারা যাবে। আমি আগেই বলেছি, আমরা যখন অ্যাডেনিয়ামের কাটাই ছাঁটাই করব, যার সাহায্যে আমরা কাটাই ছাঁটাই করছি অর্থাৎ ব্লেড বা ছুরি, সেটা অবশ্যই আমরা শোধন করে নেব। সেটা হাইড্রোজেন পারক্সাইড দিয়ে আমরা একটু পরিষ্কার করে নেব। আর এই সব যে ক্ষতস্থান দেখছেন, এই ক্ষতস্থানে অবশ্যই সাফ পাউডার একটা আমাদের লাগিয়ে দিতে হবে, যাতে কোনো ফাঙ্গাল ইনফেকশান না হয়। ঠিক এইভাবে আঙুলের সাহায্যে আমরা ক্ষতস্থানে এইভাবে লাগিয়ে দেবো।
পরবর্তীকালে এখান থেকে ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই যে ব্রাঞ্চটা দেখছেন, এই ব্রাঞ্চটাতেও কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যে আবার কুড়িটা ফুটবে। খুব শীঘ্রই আর একটা ভিডিও দেব, কারণ এই গাছটা যে আমি গ্রাফটিং করেছিলাম, দেখুন, দেখলে বুঝতে পারবেন তলা থেকে চারটে ব্রাঞ্চ আমি গ্রাফটিং করেছিলাম এবং চারটে ব্রাঞ্চে আমি চার রকম গ্রাফটিং করেছিলাম। পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা ভ্যারিকেটেড, এটা একটা আলাদা ভ্যারাইটি, এটা একটা আলাদা ভ্যারাইটি, এই দিকেরটা আলাদা ভ্যারাইটি। তো প্রত্যেকটা ব্রাঞ্চেই কুড়ি এসে গেছে দেখতে পাচ্ছেন, এবং প্রতিটা ব্রাঞ্চে আলাদা আলাদা ফুল ফুটবে, সেটাও আমি আপনাদের দেখাবো আর কিছুদিন পরেই। তাই এই ছোট্ট ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই গাছ করতে থাকুন। ধন্যবাদ।